কাটা কাটা লাগছে, এই যে কাটাটা ওটাতে ঢুকে গেছে গা। মশলা বাটা লাগতেছে বুঝছেন, ব্লেন্ডার করতেছি, ব্লেন্ডার হয়ে গেছে গা বুঝছেন। এই যে একটা ব্লেন্ডার। আসলে মহিলাদের অনেক কষ্ট, এই যে মশলা বাটা লাগে, ঘর মোছা লাগে, তারপরে বাচ্চাকে স্কুলে লয়ে যাওয়া লাগে, পাক করা লাগে, অনেক কষ্ট। আসলে পুরুষরাও কষ্ট করে, মহিলারা মনে হয় একটু বেশি করে। ব্লেন্ডার করে লাইলাম, এই যে মশলা হয়ে গেল গা। আর রাতের বেলা মহিলারা বহুত কষ্ট করেন সামলাইয়া, মহিলারা আসলে কষ্ট করে বাসায়, আমরা তো বুঝি না করা কষ্ট আছে, ঘর মোছার লাগে, তারপরে এই কি জানি কাপড় খসা লাগে, পোলাপান স্কুলে লয়ে যাওয়ার লাগে, আরো কত কিছু করুন লাগে। ওখানে বুঝি আসলে খাওন দাওনটাও একটা কষ্টের বিষয়। ঘর মোছা লাগে, চিপা চাপা কত জায়গায় ঘর মোছা লাগে, কষ্ট মহিলা গো, ঘর মোছা লাগে, আরে কাপড় ধোয়া লাগে, আরে কত কিছু করা লাগে। তো বাড়িওয়ালি নাই, দুইটা একসাথে রান্তাছি বুঝছো, রাইন্দা রাইন্দা দেখি কিরম টেস্ট হয়। আপনাদের যদি ভালো লাগে খাওয়ার দাওয়াত রইল, আয়া করুন যে, লাইক কমেন্ট করুন যে, যদি ভালো লাগে এলা হাল্লা রান্তাছি। ঘর মোছা শেষ করলাম, কাপড় ধুইতে হইব। কাজের শেষ নাই, অনেক কাজ। এইটা আমি আজকে একটু করে দেখতাছি আসলে মহিলারা কত কষ্ট করে, কত কাম বলে মহিলারা করে, আর আমরা খালি বয়ে বয়ে খাই আর খালি কই মহিলারা কি করে বাইর পইরা। আসলে মহিলারা অনেক কাম করা লাগে। হইল আলুটা আমি ভেঙে কষলাইয়া তারপরে দিছি, একদম ভেঙে ভেঙে দিয়েছি। এই মাথার সাথে মুড়িখণ্ড কীরকম হয় একটু আমাকে কমেন্ট করে জানাবেন। আমার গোসল শেষ, এখন খাইতে যাব। আমার সাথে সবাই থাকবেন। আমার গোসলও শেষ, এখন আমি খেতে যাব, কারণ আমি একলা বাসায়, বুঝতেই তো পারছেন, সব কাজ কাম আমি একলা একলা করতে হইছি। একটু জিরা ফাঁকি দিয়ে দিচ্ছি, এটা নাড়ায় ছাড়াই দিতেছি জিরা ফাঁকি টেস্টের জন্য আর কি।
খাবার তৈরি হয়ে গেল, এখন খাবো। আপনারা আমার সাথে থাকেন, কিভাবে খাই একটু দেখেন। মাছের মাথা দিয়া যে মুড়িখণ্ড করছিলাম, সেই মাছের মাথা খাইলেই মজা।
আমি খাইতাম না, তুমি রুচিদারে চেঞ্জ কর। হুম, ও রুচিদারে চেঞ্জ কর।
কাটা কাটা লাগে তো, একটু কষ্ট করে খাইতে হইব।
তাহলে আপনারা।
মাছের মাথা অনেক কাটা, বুঝে শুনে খায়েন।